গাইস, গতকাল আমি একটা ভিডিও শেয়ার করেছি, ঠিক আছে, এবং এটা আমি আমার ব্লগে ক্লিয়ারও করেছি। এখন আসি ভিউ ব্যবসায়ীর কথা যে বলতেছেন, একটা কথা বলেন তো, আপনার 14 গোষ্ঠী কি ব্যবসায়ী ছিল? ভাই রে ভাই, আপনাদের কাছে এত ব্যবসায়ীর নাম শুনছি, চামড়া ব্যবসায়ী, ভিউ ব্যবসায়ী, জামাই ব্যবসায়ী, বউ ব্যবসায়ী। তোর বাপ কি ব্যবসায়ী ছিল? তুই কি ব্যবসায়ী ছিলি? এত ব্যবসায়ীর নাম কই থেকে জানিস? আর ভিউয়ের কথা বলতেছেন, আমি ভিডিও মানুষের দেখার মতো করি জন্যই মানুষ আমার ভিডিও দেখে। কই আপনার ভিডিও তো মানুষ দেখে না, আমার ভিডিও মানুষ কেন দেখে? ডেফিনেটলি মানুষের ভালো লাগে। আর টাকা ইনকাম করার কথা বলছেন যে ভিডিও করে টাকা ইনকাম করি, ভিডিও করে আমি টাকা ইনকাম করেছি, এটা ট্রু। তবে আমি ভিডিও করে এখন টাকা ইনকাম করি না। টাকা যদি ইনকাম করার ইন্টেনশনই থাকতো ভিডিও করে এখন 5টা থেকে 6টা পেজে আমার মনিটাইজেশন অন করা, আমার হাজব্যান্ডের আইডিতে পেজে মনিটাইজেশন অন করা, দুইজন সারাদিন কামলার মতো খেটে বিজনেস না করে সোশ্যাল মিডিয়া যদি ভিডিও করতাম, আজকে গাড়ি বাড়ি সবই থাকতো আমার, কিন্তু এটা কিন্তু আমি করিনি। এখন বলবেন যে ফেসবুকে টাকা দেয় না তাই ভিডিও করেন না। আজ থেকে 6 মাস 1 বছর আগেই আমি ভিডিও করা কমাই দিছি। এখন হয়তো বা একদমই বাদ দিয়ে দিতাম, কিন্তু কিছু ব্র্যান্ডের সাথে আমি চুক্তিবদ্ধ, ঠিক আছে। আমি তারপর অলরেডি তাদেরকে বলছি আমি আর কাজ করবো না, কিন্তু তারা অনেক বেশি রিকোয়েস্ট করে যে আমি যাতে তাদের সাথে কাজ করি, that's why আমি কাজ করতেছি। এবং প্রমোশন থেকে যে আমার আহামরি টাকা আসে তাও না, যে টাকা আসে সে টাকা দিয়ে আমার আলটিমেটলি কিছুই হয় না। ওই টাকা হলেও হয়, না হলেও হয়। কিন্তু ওই যে শখ, ছোটোবেলার একটা ভালো লাগা ছিল, ভিডিও করব, সবাই আমার ভিডিও দেখবে, পছন্দ করবে, এবং মানুষ আমার ভিডিও দেখতে পছন্দ করে, এটা অস্বীকার করার মতো তো কিছু নাই, তাই না? তো সেই সেন্স থেকে এখনও ভিডিও করি। আর যেসব